একটা পুরনো গ্রামে ছিল ছোট্ট একটা কুয়ো। সেই কুয়োর ভেতরে থাকত ব্যাঙ ধ্রুব। তার কাছে কুয়োটাই ছিল পুরো পৃথিবী। একদিন কুয়োর ধারে এলো নদীর ব্যাঙ মেঘু। সে হাসতে হাসতে বলল, এই বন্ধু, তুমি সবসময় এখানে থাকো? বাইরের দুনিয়া অনেক বড়। ধ্রুব হেসে বলল, বড়? এর চেয়ে বড় কিছুই নেই। মেঘু আবার বলল, আরে নদী আছে, মাঠ আছে, পাহাড় আছে, চলো আমি দেখাই। ধ্রুব ভয় পেল, কিন্তু কৌতূহলও হল। অবশেষে সে বলল, ঠিক আছে, আমি তোমার সাথে যাব। সে লাফ দিল কুয়োর বাইরে। ধ্রুবর চোখ ধাঁধিয়ে গেল। চারদিকে সবুজ ঘাস, গাছ, ফুল আর পাখি। তারপর সে দেখল বিশাল নদী। সে অবাক হয়ে বলল, ও মা, এত পানি! আমার কুয়ো কিছুই না। মেঘু হেসে বলল, দেখলে তো বন্ধু, পৃথিবী তোমার কল্পনার চেয়েও বড়। ধ্রুব তখন শিখল, ভয় করলে জীবন ছোট হয়ে যায়, কিন্তু সাহস নিলে বড় দুনিয়া দেখা যায়।